আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর 15 নম্বর গেট থেকে শ্রী শ্রী রাম মন্দিরের থেকে নিয়ে চিড়িয়ামোড় পর্যন্ত শেষ হলো রামনবমীর এই মহামিছিল। এই মহামিছিলে অগণিত মানুষ পায়ে পা মিলিয়েছিলেন। ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে ছিলেন কৌস্তভ বাগচি, এছাড়াও ছিলেন নানান মণ্ডলের সভাপতিরা, এছাড়াও ছিল শক্তি কেন্দ্র প্রমুখ এবং মহিলা মোর্চার নেতা নেতৃত্ববৃন্দ ও আরও কার্যকর্তারা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় একটা মিছিল চলাকালীনও একটা পুলিশের অ্যাম্বুলেন্স যাচ্ছে, তাদের এগিয়ে দেওয়া হচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আটকে রেখেছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
ভারত মাতা কি। সবাই ভালো থাকবেন।
এই ছবি তোল ভালো করে।
ভালো করে তোলো।
আজকে রামনবমী নিয়ে কিছু বলুন।
আজকে রামনবমী, আজ একটি বিশেষ দিন হিন্দু সনাতনী মতে। ভগবান পুরুষোত্তম পুরুষ শ্রী রামচন্দ্র দেবের আবির্ভাব দিবস। এই দিনে সারা ভারতবর্ষের সমস্ত হিন্দু সনাতনী সমাজ, তার সাথে সাথে সমস্ত শ্রদ্ধাশীল মানুষ, তারা আজ এই রামনবমী দিনে ভগবান শ্রী প্রভু রামচন্দ্রের এই আবির্ভাব দিবসে সকলে আমরা আনন্দ উৎসবে মেতে উঠি। বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা আজকের দিনটিকে পালন করি।
আপনার নাম?
আমার নাম রূপন সাহা।
বলুন, আজকে রামচন্দ্রের ইয়েতে আপনারা কতটা আনন্দিত?
আজকে রামচন্দ্র এই যে আমরা আজকে রামনবমী উৎসবটা পালন করছি, এটা দিয়ে সমস্ত জাতি এবং সমস্ত ব্যারাকপুরবাসীর মনে একটা নতুন শক্তি উঠে গেছে এবং আগামী প্রজন্মের মধ্যে ধর্ম সম্বন্ধে এবং সনাতন ধর্ম সম্বন্ধে মানুষের মধ্যে আরও চেতনা আসবে এবং আমরা আশা করি আগামী দিনে আরও আমরা ভারতবর্ষ এই ধর্মকে, সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এই ভাবনা ধারাটা আমরা সমস্ত ভারতবাসী
অযোধ্যা পেয়েছেন আপনারা, কি বলবেন?
ভারত মাতা কি, ভারত মাতা কি।
চেতনা দেখা গেছে যে মানুষের মধ্যে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মধ্যে যাতে আরো ভালোভাবে উৎপাদিত হয়,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ শর্মা।
দাদা, এবারে রামনবমী কতটা সার্থক?
দেখুন, রামলালা অযোধ্যায় প্রতিষ্ঠা হওয়ার পরে প্রথমবারের রামনবমী যা বাতাবরণ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি হয়েছে, তো খুবই সার্থক। আমরা প্রচন্ড আশাবাদী যে পশ্চিমবঙ্গে ভগবান রামের লহর আগামী নির্বাচনেও কাজ করবে।
1 2 3 4, একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন ড্রোনের মাধ্যমে নজরদারিতে রেখেছে পুরো যে রামনবমীর যে মিছিল যাচ্ছে সেই মিছিলে পুরো ড্রোনের মাধ্যমে নজরদারি রয়েছে।
অনেক অনেক ডিস্টেন্স হয়ে গেছে।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং সমাজসেবামূলক অনুষ্ঠানের মধ্যে ব্যারাকপুর বক্সিং অ্যান্ড স্পোর্টস 24। এই উৎসব 2024-এ আপনারা সকলে পাশে থাকুন ব্যারাকপুর বক্সিং অ্যান্ড স্পোর্টস ক্লাবে এবং তাদের এই সমস্ত প্রতিযোগিতা
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
সর্বাধিক সুন্দর এবং
জয় শ্রীরাম।
সহযোগিতা করুন। আমরা আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা একান্তভাবে কামনা করি।
ব্যারাকপুর বক্সিং অ্যান্ড স্পোর্টস ক্লাব সারা বছর বক্সিং এবং বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা থাকে, কারণ আমরা জানি সুস্থ সমাজ গড়তে গেলে বিভিন্ন ধরনের খেলাধুলা অর্থাৎ স্পোর্টসের প্রয়োজন আছে। তাহলে সুস্থ সমাজ গড়ে উঠতে পারবে। ব্যারাকপুর বক্সিং অ্যান্ড স্পোর্টস ক্লাব স্পোর্টসের পাশাপাশি
সামনেটা ছাড়ো না তোমরা, সামনেটা ছাড়ো,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 1 2 3 4, একই নারা একই নাম।
সামনেটা ছাড়ো না। আবার রাজিয়া।
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। একই নারা একই নাম, একই নারা একই নাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। একই নারা একই নাম।
1 2 3 4, 1 2 3 4।
রামনবমী কতটা সার্থক মনে করছেন?
এবারের রামনবমী 500 বছরের মানুষের যে আবেগ, সে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এবারে রাম কোনো ভগবান পুরুষোত্তম শ্রী রাম কোনো তাঁবুর মধ্যে নেই, তার মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তিনি নিজ গৃহে ফিরেছেন। এবারে রামনবমী তো অন্যরকম রামনবমী নয়, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ রামনবমী। এবং আপনি দেখতে পারবেন আজকে যেভাবে সূর্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্রের মাথায় তার তিলক পরিয়েছেন, এর থেকেই তো তার তাৎপর্য বোঝা যায়। আলাদা করে কিছু বলতে হবে না, ভগবানের মাহাত্ম্য বুঝিয়ে দিয়েছে।
একটু অন্য কোশ্চেনে যাচ্ছি। জলপাইগুড়িতে যাওয়ার সময় বাংলার মাননীয়াকে চোর চোর স্লোগান দিয়েছেন, তাতে তিনি বলেছেন যে
হ্যাঁ, পবিত্র দিনে অপবিত্র লোকজনদের কথা বললে জিনিসটা দিনের মানে দিনটা কলুষিত হয়। এখন যে যেমন তাকে তো সে বলেই ডাকবে। চুরি করতে কিছু এসে যায় না, চুরি করতে খারাপ লাগে না, চোর শুনতে খারাপ লাগে। গোটা বাংলার মানুষের কাছে চোর মমতা আজকে নিখাদ হচ্ছে গিয়ে একটা স্টেটমেন্ট হয়ে দাঁড়িয়েছে। চোর মমতা একটা স্টেটমেন্ট হয়ে দাঁড়িয়েছে, চোর ভাইপো একটা স্টেটমেন্ট হয়ে দাঁড়িয়েছে। তো এটা আলাদা করে কিছু না, যে চুরি করতে যাদের আপত্তি থাকে না তাদের আবার এগুলো শুনতে আপত্তি থাকবে কেন? চুরি করলে চোর শুনতে হবে?
ভোটের সময় উনি বলেন যে আমি প্রার্থী, তা যখন চুরি করে তখন কি
আমরাও তো বলছি যত চুরি হয়েছে সব কিছুর মাথা উনি। এই দলে ওনার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। তিনি যেমন সব জায়গায় প্রার্থী, তিনি তেমন চুরি চুরির দায়টাও তো তাকে নিতে হবে। সমস্ত কিছুর অনুপ্রেরণা উনি, সেটা আমরা কেন, গোটা বাংলার মানুষ চিৎকার করে বলছি।
শাহজাহানকে উনি ভালো ছেলে বলতে, বালুদাকে ভালো সাংসদ,
শাহজাহান ওর দলের সম্পদ, বালু মল্লিকর দলের সম্পদ। যারা দিনের পর দিন বাংলাকে লুটেছে, বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিবিনি খেলেছে, তারাই দলের সম্পদ।
কেষ্টকেও ভালো ছেলে বলেছে।
হ্যাঁ, তো যত দুনিয়ার যত রাজ্যের চোর, ছ্যাঁচোর, বদমাশ, লম্পট, দুশ্চরিত্র, চিটিংবাজ সব ওর দলের সম্পদ। ভদ্রলোক আর তৃণমূল একসাথে যায় না এই কথাটা। তৃণমূলের সাথে দেখুন চোরটা শুনতে খুব ভালো লাগে, ভদ্রলোকেদের সাথে তৃণমূল কথাটা শুনতে একদম ভালো লাগে না।
সারা বাংলায় রামনবমী আপনার হিসেবে কেমন ভাবে পালন হলো?
মানুষের উন্মাদনাই তো সবটা বলে দিচ্ছে। যেভাবে সমস্ত জায়গাতে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে এবং রাস্তার দুধারে এই মিছিলগুলো দেখার প্রতি মানুষের যে উন্মাদনা, এটাই তো সবকিছু ব্যক্ত করছে। আলাদা করে কি বলার আছে?
প্রিভিয়াস কয়েকদিন আগে মাননীয়া বলেছিলেন যে দাঙ্গা হতে পারে।
কেউ দাঙ্গা করবে না। সনাতনী মানুষরা শান্তিপ্রিয় মানুষ। ধর্মের প্রতিষ্ঠার কথা আমরা বলছি, ধর্ম অধর্ম লড়াইয়ে ধর্মের প্রতিষ্ঠানের কথা আমরা বলছি। আমরা বলছি রাম রাজত্বের প্রতিষ্ঠার কথা। রাম রাজত্ব মানে এমন এক রাজত্ব যেখানে ধর্ম সর্বদাই বিরাজ করবে। আমরা সেই রাম রাজত্বের কথা বলছি। এখানে কোথা থেকে দাঙ্গা? দাঙ্গা লাগানোর যদি কেউ একমাত্র থাকে সবসময় যার মাথায় দাঙ্গা করে তিনি।